আমার বিরিয়ানি রান্না এতটাই মজা যে আমার একটা ছোট্ট একটা বাবা, সে নাকি তার মাকে বলছে আমাকে একটা রেস্টুরেন্ট খুলে দিবে, কিন্তু সে বড় হলে। কিন্তু সে বড় হতে হতে তো আমি বুড়ি হয়ে যাব, তখন কি আমি এই সুন্দর সুন্দর বিরিয়ানি রান্না করতে পারবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি আসলে বিরিয়ানিটা খুব সিম্পলি রান্না করি। এই যে যা যা মশলা দিচ্ছি এগুলো একসাথে দিয়ে মাংসটা আমি মাখিয়ে বসিয়ে দিব। আমি যখন সময় থাকে তখন অনেক কিছু দেওয়ার ট্রাই করি, বাট যখন সময় থাকে না তখন আমি আবার দিতে ইচ্ছা থাকে না, বা হয়তো ঘরে অনেক কিছু থাকে না। কিন্তু আমার প্রায় বিরিয়ানিটা রান্না করা হয়। আমি খুব সিম্পলভাবেই না আমি বিরিয়ানি রান্না করি। তো এখানে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিলাম, তারপর আমি মাংসটা বসিয়ে দিব। খুব সিম্পল কিছু উপকরণ দিয়ে আমি আসলে বিরিয়ানিটা রান্না করি, বিরিয়ানির মশলা দিয়ে। আর এই রান্নাটাই নাকি অনেকের কাছে বেশি পছন্দ। তো আসলে অনেকের কাছে পছন্দ হওয়ার কারণটাও থাকতে পারে, কারণ যে যেমন তার কাছে তেমন লাগবে। কারণ মানুষটা যত বেশি সুন্দর হবে সে মানুষের প্রত্যেকটা জিনিসই না ভালো লাগবে। আমি মানুষটা কিন্তু খুব কম ভুল ধরি, খুবই কম। প্রত্যেকটা জিনিসই আমার ভুল ধরা পছন্দ না, খুঁত ধরা পছন্দ না। আর যেসব মানুষরা খুঁত ধরে সেই সব মানুষদেরকেও আমার পছন্দ না। মাংস রান্না হয়ে আসার পর আমি এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিই। মাঝে মাঝে আমি বিরিয়ানির মশলা মাখিয়ে যখন বসাই একসাথে দিয়ে দিই। আমার কখনো এক এক দিন এক এক রকম হয়, একবারে যে একই নিয়মে রান্না করি এরকম কখনোই আমার হয় না। তো আমি দুইটা বিরিয়ানির মশলা দিই, কারণ অনেকগুলো বিরিয়ানি রান্না করি এই জন্য। সো কিছু কিছু মানুষ আছে আমার অনেক গুণ দেখে যে আমার অনেক ট্যালেন্ট, আমি এত ট্যালেন্ট কি করে। আসলে ট্যালেন্ট ফ্যালেন্ট কিছু না। যারা সুন্দর মনের মানুষ তারা সবসময় সুন্দর চোখ দিয়েই তারা অন্যের ট্যালেন্টগুলোই দেখে, আর যারা অসুন্দর মানুষ তারা অন্যের ট্যালেন্টগুলো না, সবসময় ভুলগুলোই চোখ দিয়ে দেখে। আর যারা অসুন্দর তারা সবসময় আমাকে নোংরা চোখেই দেখবে, আমার প্রত্যেকটা জিনিসই তাদের কাছে খারাপ লাগবে। কিছু মানুষ আমার জন্য অনেক দোয়া করে, আবার কিছু মানুষ আমাকে অনেক বদদোয়া করে। এটাই স্বাভাবিক। কিছু মানুষ আমাকে ভালোবাসবে, আবার কিছু মানুষ আমাকে ঘৃণা করবে, এটা তো স্বাভাবিক, তাই না? যেমন আমি কিন্তু সব মানুষকে ভালোবাসি না, ঠিক তেমনই কাউকে আমি বদদোয়া দিই না, কারণ আমার অপছন্দ থাকতেই পারে। আবার সেম আমাকেও সব মানুষের পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকুক এই দোয়াই করি। আসলে আমার ভুলগুলো যারা দেখে তাদেরকে আমার খুব একটা খাতা ধরিয়ে দিতে ইচ্ছা করে, মানে একটা খাতা ধরিয়ে দেওয়ার ইচ্ছা কেন করে যে একটা কলম দিব আর একটা পেজ দিব, যে আমার ভুলগুলো লেখেন, আমি কোন কোন জায়গায় ভুলগুলো শুরু করেছি আর আপনি কোন কোন জায়গায় শুরু করেছেন আমিও লিখব, কোনো সমস্যা নেই। আমার ভুল হলে আমি অবশ্যই মাফ চাইব। আসলে আমরা কেউ নিজের ভুল দেখি না, কিন্তু আমি অবশ্যই আমার ভুল দেখি। আমি আমার ভুলগুলো কোথায় হয়েছে আমি মানুষের থেকে আমি শুনতে চাই, জানতে চাই, কিন্তু আমি কি আগে ভুল করেছি সেটাও কিন্তু আমি জানতে চাই। আমরা মানুষ, আমরা অবশ্যই ভুল করব, ভুল থেকে শিক্ষা নেব, কারণ আমি প্রতিটা ভুল থেকে অবশ্যই শিক্ষা নিই। কিন্তু কোনো মানুষের প্রতি আমার কোনো রাগ থাকে না, ঘৃণা থাকে না, অভিযোগ থাকে না। আমি হয়তো দূরে সরে যাই, কিন্তু সত্যি বলতে আমার কখনো কারোর ওপর রাগ, ঘৃণা, অভিমান, অভিযোগ কিছুই থাকে না। কিন্তু মানুষরা সেটা অনেক দূর নিয়ে যায়। এত রাগ, অভিমান, ক্ষোভ রেখে কি হবে, ফালতু একটা জিনিস না ব্যাপারটা। যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম। তো আমার বিরিয়ানি রান্না করাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর বিরিয়ানি বেড়ে নিয়েছিলাম, সালাদ করেছিলাম, বাট ওটার ভিডিও আমার নেওয়া হয়নি। সো আজকের ভিডিওটাই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।